আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। স্কুলের চারজন নাবালিকার পড়ুয়ার যৌন হেনস্থা দায়ে 6 বছরের জেল হয়ে গেল এক স্কুল শিক্ষকের। চারজন নাবালিকাকে যৌন হেনস্থার দায়ে 6 বছরের কারাদণ্ড হল প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষকের। কুমারগঞ্জ থানার 2018 সালে দুইজন 8 বছর, একজন 9 বছরের পর একজন 10 বছর বয়সী মেয়েকেদের হেনস্থা করায় মামলা দায়ের হয়েছিল। শুক্রবার পক্সো আইনে বালুরঘাট জেলা আদালতে বিশাল কোর্টে বিচারপতি শরণ্য সেন প্রসাদ অভিযুক্ত বালুরঘাটের বাসিন্দার ওই শিক্ষককে দোষী সাব্যস্ত করেন। এদিন শনিবার দোষী সাব্যস্তর কারাদণ্ডের নির্দেশ দেন। বালুরঘাট আদালতের সরকারি আইনজীবী ইতব্রত চক্রবর্তী জানান, বিচারক শরণ্য সেন প্রসাদ ওই ব্যক্তিকে 6 বছরের সশ্রম কারাদণ্ডের সাথে 10,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 বছরের কারাদণ্ডের নির্দেশ দেন। পাশাপাশি নির্যাতিতা তিন ছাত্রীকে 50,000 টাকা করে ক্ষতিপূরণের নির্দেশ দেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সোহান নিউজ 24-এর পর্দায়। আসুন, এই বিষয়ে সরকারের আইনজীবী বালুরঘাট কোর্টের ইতুব্রত চক্রবর্তী কি বলছেন, এই চারজন নাবালিকাকে যৌন হেনস্থার দায়ে যে 6 বছরের একজন শিক্ষকের কারাদণ্ড হলো, একজন মাস্টারমশাই কারাদণ্ড হলো, সেই বিষয়ে কি বলছেন আপনারা শুনুন এবং এই ভিডিওটি বেশি বেশি করে সকলের মাঝে ছড়িয়ে দিন এবং আপনার এলাকার খবর পেতেও আমাদের হোয়াটসঅ্যাপ আপনারা করতে পারেন।
51/2018, এটা আজকে on point of sentence fix ছিল হিয়ারিং এর জন্য লার্নেড স্পেশাল কোর্ট পক্সো শরণ্যা সেন প্রসাদ মহাশয়ের ঘরে। আজকে দুপক্ষকে অন পয়েন্ট অফ সেন্টেন্স শোনার পর লার্নেড কোর্ট একটা অবজারভেশন দিয়েছেন। সেখানে লার্নেড কোর্ট বলেছেন, "The convict is found not to be repentant. He failed his duty toward society being a teacher of a school. He himself turned predator. His act is unpardonable. The case in hand is a sad reflection on the present day society where a minor girl students are sexually abused and sexually assaulted in their own school." এই কেসের ক্ষেত্রে যিনি আসামি, তিনি একটি প্রাইমারি স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার ছিলেন এবং ভিকটিম যে মেয়েগুলি বা বাচ্চাগুলি, তারা সেই স্কুলেরই ছাত্রী ছিলেন। সুতরাং এই ব্যাপারে এটা হচ্ছে লার্নেড কোর্টের অবজারভেশন এবং এই অবজারভেশনের উপরে ভিত্তি করে তিনি পক্সো আইনের 10 ধারায় আসামিকে 6 বছরের সশ্রম কারাদণ্ড, 10,000 টাকা ফাইন, অনাদায় আরও 1 বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন। পাশাপাশি আইপিসি 354-র ক ধারায় 1 বছরের সশ্রম কারাদণ্ড, 1000 টাকা ফাইন এবং অনাদায় আরও 1 মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন। এবং লার্নেড কোর্ট আরও বলেছেন যে এস্টাবলিশড আইন এবং গভর্নমেন্ট নোটিফিকেশন এবং সুপ্রিম কোর্টের ডাইরেক্টিভ অনুযায়ী এই কেসের যে ভিকটিম, সেই প্রত্যেক ভিকটিমকে 50,000 টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে আদেশ দেওয়া হয়েছে।
আসামির কি নাম?
আসামির নাম এখানে প্রকাশ করা যাবে না, কারণ এখানে এটা পক্সোর কেস, যেহেতু একই স্কুলে ভিকটিম এবং আসামি দুজনেই সেই সময় উপস্থিত ছিলেন, সুতরাং for the sake of that আমরা এটা প্রকাশ করতে পারব।
আচ্ছা, ভিকটিমদের 50,000।